কোনো একটা ভিডিওকে সবার সামনে নিয়ে আসার জন্য যে মেইন ট্রিক্সটা খাটানো হয় সেটা হলো যে ভিডিওর ট্যাগ বা ভিডিওটাকে সুন্দরভাবে র্যাঙ্ক করানো হয়। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে আপনার ভিডিওর যে ক্যাপশন আপনি ইউজ করেছেন সেই ক্যাপশনের দ্বারা আপনার ভিডিওর ট্যাগ খুঁজে বার করার জন্য। খুবই সুন্দর একটা ওয়েবসাইট আছে যেখানে আপনি এই ক্যাপশনগুলো ইউজ করলে আপনি আপনার অনেক সুন্দর ট্যাগ জেনারেট করতে পারবেন এবং আপনার ভিডিওটাকে আপনি অনেক ভালোভাবে র্যাঙ্ক করাতে পারবেন। তো সর্বপ্রথম আমরা যে কাজটা করব সেটা হলো যে আপনার যদি নেট কানেকশন না থাকে অবশ্যই সেটা ওয়াইফাই হোক বা মোবাইলের নেট কানেকশন দিয়ে দিবেন। এরপরে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনাদের যে সার্চ বারটা আছে ক্রোম ব্রাউজারে, সেখানে গিয়ে সার্চ করবেন র্যাপিড ট্যাগস। র্যাপিড ট্যাগস এই যে লেখা দেখতে পাচ্ছেন এইভাবে চলে আসছে। এখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন ঠিক এই সেম লেখা কপি করে আপনারা ক্রোমে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর কিছুক্ষণ পরে আপনাদের সামনে অটোমেটিক্যালি এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। আমি যদি আপনাদের খুবই সুন্দরভাবে দেখাই আপনারা হয়তো এখানে বুঝতে পারতেছেন না, আরেকবার আমি আপনাদের দেখিয়ে দিই আপনাদের সবার সুবিধার্থে। এই যে র্যাপিড ট্যাগস দেওয়ার পরে এই যে প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই যে আর লেখা একদম দেখে নিন হুবহু, এইখানে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে সরাসরি এইভাবে একটা ইন্টারফেস চলে আসবে। এখন মনে করুন যে আপনি আপনার ইউটিউবের যে কোনো একটা ভিডিও বানিয়েছেন, তো মনে করুন যে আমি এই ক্যাপশনটাই দিয়ে দিই যে how to get WhatsApp link, যে কোনো একটা ভিডিও আপনি যে বিষয়ে ভিডিও বানাচ্ছেন আপনি যদি ট্যাগ বুঝতে না পারেন, এই যে যে কোনো একটা ক্যাপশন বানানোর পরে এই যে সার্চ বাটনে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনার সামনে কতগুলো ট্যাগ তৈরি হয়ে গেছে। WhatsApp link, how to create WhatsApp link, how to share WhatsApp link, WhatsApp, how to create my own WhatsApp link. তো এইখানে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন এইভাবে। দেন এটাকে কপি করে আপনি আপনার যে ট্যাগস, মানে এক কথায় ওই যে ট্যাগ যে বাটনটা আছে যেখানে আমরা ওয়াইটি স্টুডিও থেকে ভিডিওকে কিবা করে দেই, আপলোড করে দেই, সেখানে গিয়ে আপনি অনেক সুন্দরভাবে সেটিং করে দিতে পারবেন এবং এইখান থেকে অনেক সুন্দরভাবে জেনারেট করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে আরও অনেক কিছু করে দিতে পারেন। আপনি যদি বাংলা বিষয়ে ভিডিও বানান তো মনে করুন যে one percent rule can change your life, এই বিষয়ে যদি আমি দেখি, কিছুদিন আগে এই টপিক্সটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিওটা অনেক ভালোভাবে গেছে, ভালো মানুষ দেখেছে। তো দেখুন এখানে দেখুন কত সুন্দরভাবে তারা অনেক সুন্দর ট্যাগস তৈরি করে দিয়েছে। এই ট্যাগগুলো আপনারা আপনাদের ভিডিওতে চাইলে ব্যবহার করতে পারবেন এবং এইখান থেকে ট্যাগগুলো নিয়ে আপনার ভিডিওতে ইউজ করলে সর্বোপরি একটা সুবিধা থাকে আপনার ভিডিওটাকে অনেক সুন্দরভাবে র্যাঙ্ক করানো এবং মানুষ দেখানোর পর্যায়ে। তো আশা করি তোমরা বুঝে গেছো। তো আমি যেভাবে যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে সেভাবে আপনার ভিডিওগুলোতে অ্যাপ্লাই করবেন। আর কিভাবে ট্যাগ অ্যাপ্লাই করতে হয় আপনার ভিডিওতে, কিভাবে এসইওগুলো করতে হয়, এই বিষয়ে যদি আপনি ইনডেপথে কোনো ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব এই বিষয়ে অনেক সুন্দর ভিডিও নিয়ে আস। তো ভাই আশা করি যে তোমরা সবাই বুঝে গেছো যে আসলে কিভাবে কি করতে হবে। আর যে ওয়েবসাইটটা আমি আপনাদের দেখিয়ে দিয়েছি সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা খুবই সুন্দরভাবে আপনাদের এই ক্যাপশনগুলো জেনারেট করতে পারবেন, কিভাবে কি করতে হয়। আমার মনে হয় যে আপনারা যদি এইভাবে কন্টিনিউ করতে থাকেন, একটা পর্যায়ে দেখা যাবে যে আপনার চ্যানেলটা অনেক ভালো একটা পর্যায়ে যাবে এবং আমি নিজে এইসব কাজ করে থাকি। তো এরকম আরও মজাদার এবং দুর্দান্ত ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম সব আরও সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে। আর কারো দিকে না তাকিয়ে আপনি আপনার মতো ভিডিও বানাতেই থাকুন আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতেই থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে দিয়ে থাকুন।